আসসালামু আলাইকুম। আজকে কিছু প্রশ্ন নিয়ে আসছি, যদি কারো জানা থাকে তাহলে আমার কমেন্টের মাধ্যমে উত্তর দেবেন। যেমন ভাই ভাইকে ভালোবাসে এটা কিভাবে প্রকাশ করবে? মা ছেলেকে ভালোবাসে এটা কিভাবে প্রকাশ করবে? ছেলে মাকে ভালোবাসে এটা কিভাবে প্রকাশ করবে? বন্ধু বন্ধুকে ভালোবাসে এগুলা কিভাবে প্রকাশ করবে? আসলে আমার মাথায় ঢোকে না ভালোবাসা কি প্রকাশ করা যায় কিনা। আর সর্বশেষ যেটা, স্বামী স্ত্রী, স্বামী বউকে ভালোবাসা কিভাবে প্রকাশ করবে, বউ স্বামীকে ভালোবাসা কিভাবে প্রকাশ করবে? তা আমার যতটুকু জ্ঞান আছে আমি জানি যে ভালোবাসা প্রকাশ করার কোনো জিনিস না। কারো প্রতি কারো মায়া থাকলে, কোনো কিছু দরকার লাগলে ওইটাই না দেয়, এইটাই নাকি। এর থেকে ভালোবাসা কিভাবে প্রকাশ করে? যদি ছেলে মেয়েরা হাত কাইটা লায়, মার জন্য ছেলে জীবন দিয়া লায়, ওইটা কি কি ভালোবাসা প্রকাশ করা বলে? আমি সঠিক জানি না। যদি এরকম উত্তরগুলা কারো জানা থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে গিয়ে আমাকে একটু হেল্প করবেন যে ভালোবাসা কিভাবে প্রকাশ করে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। জানি না ভালোবাসা কিভাবে প্রকাশ করে, আপনাদের সহযোগিতা পেলে হয়তো একটু জানতে পারবো যে ভালোবাসা কিভাবে প্রকাশ করে। আজ এতটুকু।